Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব তা বহু প্রচলিত একটি রোগ, যা প্রায় আমরা এই রোগের কথা প্রায় শুনে থাকি, যার নাম হচ্ছে Gollbladder stone, যাকে আমরা পিত্ত পাথরি নামে জেনে থাকি। তাহলে এই পিত্ত পাথরি কেন হয়, এর লক্ষণগুলি কী বা কোন ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে এই পাথর হতে গেলে, এবং এর থেকে উপায় অর্থাৎ বেঁচে থাকার উপায়, এই রোগ থেকে বেঁচে থাকার উপায় কি, তা নিয়ে আজকের এই আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে এই পিত্ত পাথরি, যাকে আমরা Gollbladder stone রূপে জেনে থাকি, তা কেন হয়? অনেক সময় পিত্ত নামক যে রস, সেই রস পিত্তনালী থেকে ঠিকমতো নির্গত না হলে সেই পিত্তরস যখন আমাদের পিত্তথলিতে ধীরে ধীরে জমা হতে থাকে এবং তা থেকে এক প্রকার পাথরের সৃষ্টি হয়ে থাকে, তখন তাকে আমরা পিত্ত পাথরি হিসাবে জেনে থাকি। এছাড়াও যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত হারে বেড়ে থাকে, তাহলেও অনেক সময় সেই থেকে এই পিত্ত পাথরির সৃষ্টি হয়ে থাকে। তাহলে এছাড়াও অনেক দিন ধরে যদি কোনো লিভারের রোগী লিভারের সমস্যায় ভুগে থাকে, তাহলেও সে থেকে এই Gollbladder stone, যা আমরা পিত্ত পাথরি নামে জেনে থাকি, তার সৃষ্টি হয়ে থাকে। তাহলে এই পিত্ত পাথরি যদি হয়ে থাকে, তাহলে যেসব সমস্যাগুলির সৃষ্টি হয়ে থাকে তা দেখে নেওয়া যাক। এটি একটি সাইলেন্ট কিলার রোগের মতো হয়ে থাকে, অর্থাৎ এই রোগ দীর্ঘদিন যাবৎ সৃষ্টি হওয়ার পর যখন অতিরিক্ত হারে বাড়াবাড়ি হয়ে থাকে, তখনই এই রোগের সম্বন্ধে জানতে পারা যায়। তাহলে এই রোগে যেসব সমস্যাগুলি সৃষ্টি হয়ে থাকে তা হচ্ছে হঠাৎ করে শরীরে জ্বর বা তাপমাত্রা বৃদ্ধি পাওয়া এবং তার সাথে শীত শীত ভাব লাগা, হঠাৎ করে পেটের ডান দিকে অর্থাৎ পেটের ডান দিকে উপর দিকে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া, অর্থাৎ এই যন্ত্রণা প্রচণ্ড হারে সৃষ্টি হয়ে থাকে। এই যন্ত্রণা বেশ কিছুক্ষণ ধরে স্থায়ী হয়ে থাকে, অর্থাৎ ঘন্টা 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত এই ব্যথা স্থায়ী হয়ে থাকে। হঠাৎ করে এই পাথরই ফলে এই ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়ার ফলে পেট অনেকটা ফুলে ওঠে এবং রোগীর শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়ে থাকে। এছাড়াও অনেক রোগীর কোষ্ঠকাঠিন্য হতে পারে বা হয়ে থাকে। অনেক সময় রোগী যদি কোনো তৈলাক্ত খাবার বা চর্বি জাতীয় খাবার গ্রহণ করে থাকে তখন তা হজম করতে পারে না এবং তার ফলে অনেক সময় পেটে বায়ু সঞ্চয় হয়ে গ্যাসের সৃষ্টি হয়। অর্থাৎ এখানে একটা কথা বলা প্রয়োজন যে যদি কারোর পিত্ত পাথরি বা Gollbladder stone হয়ে থাকে তাহলে তৈলাক্ত খাবার গ্রহণের পরে পরে তার গ্যাস বা অ্যাসিডিটি বা অম্ল রোগের সৃষ্টি হয়ে থাকে। এছাড়াও অন্যান্য কারণ থেকেও এইসব ধরনের সমস্যাগুলির সৃষ্টি হয়ে থাকে বা অন্যান্য রোগে ভোগার ফলেও এই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাহলে এবার এই ধরনের সমস্যার সৃষ্টি হলে, অর্থাৎ পেটে অতিরিক্ত হারে ব্যথা যন্ত্রণা বা তার সাথে গলা বুক জ্বালা করা, টক টক ঢেকুর ওঠা, এইসব ধরনের সমস্যার সৃষ্টি হলে যত তাড়াতাড়ি সম্ভব একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে চিকিৎসা পদ্ধতি অবলম্বন করা দরকার। এই পিত্ত পাথরি হলে যত তাড়াতাড়ি সম্ভব অস্ত্রোপচারের মাধ্যমে এই পাথরিকে বাইরে বের করে দেওয়া। তাহলে কোন কোন উপায় অবলম্বন করতে গেলে এই পিত্ত পাথরির ঝুঁকি অনেকটা কমে যাবে তা দেখে নেওয়া যাক। প্রথমেই বলা প্রয়োজন যে যে কোনো পুষ্টিকর খাবার গ্রহণ করা একান্তই কর্তব্য। এছাড়া গ্লুকোজের জল, ডাবের জল, এছাড়া বিভিন্ন প্রকার ফলমূলের রস, আখের রস, কাঁচা পেঁপে প্রভৃতি এইসব পুষ্টিকর খাবার গ্রহণ করা এই রোগের পক্ষে একান্তই কর্তব্য। এছাড়াও যেমন মশলাদার বা ভাজা খাবার, দুধ, মাছ, মাংস, ডিম প্রভৃতি সম্পূর্ণরূপে বন্ধ রাখা। তবে হালকা ছোট মাছ খাবার হিসাবে গ্রহণ করা যেতে পারে। এছাড়াও দুধ যদি খাওয়ার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই রোগীকে সেখানে জলের পরিমাণ বেশি করে মিশিয়ে সেই দুধ খাওয়ানো একান্তই প্রয়োজন। তাহলে এই ছিল Gollbladder stone বা পিত্ত পাথরির কারণ, লক্ষণ ও প্রতিকার। দেখা হবে অন্য আবার নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।